পদ্মফুলও ফুটলো না, কাছ থেকেও ধরলো না। পশ্চিমবাংলায় এই বিজেপি পড়ি, দিল্লির গদি পকেটে পুরি, নীতিশ চন্দ্রবাবুর পায়ে পড়ি, দিল্লির গদি পকেটে পুরি, তাই তো বলি এই বিজেপি হায় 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 হায়। নীতিশ চন্দ্রবাবুর পায়ে পড়ি, দিল্লির গদি পকেটে পুরি।
বলেছিল বিধানসভা ইলেকশনের আগে 200 বার, আবার বলেছিল আপকা বার 400 বার, আবার নীতিশকে বলছিল 4000 পার, আবার সংশোধন করেছে। ওসব কিছু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাথে আছে এবং বন্দ্যোপাধ্যায় যতদিন যা প্রকল্প উন্নয়ন করেছে তার ফলাফল এবং মোদি কেন মোদির 14 গোষ্ঠী এলেও পশ্চিমবাংলার বুকে কিছু করতে পারবেন। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের নেত্রী বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আছে। এটা হচ্ছে আমার মা মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের যুব সমাজের নয়নের মণি সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ইসলামপুর লোকসভার মধ্যে হুগলি জেলায় সর্বোচ্চ ভোটে চণ্ডীতলা বিধানসভা থেকে আমাদের প্রিয় প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এগিয়ে দিয়েছে। এই জয় মামাটি মানুষের জয়, এই জয় কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে আমাদের জয়, এই জয় বাংলার মা মমতাবাই মমতা বন্দ্যোপাধ্যায় তার যে প্রকল্পগুলো মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছেন, সেই মানুষ বিশ্বাস রেখেছে, আস্থা রেখেছে, তারই জয়। এবং নিরবিচ্ছিন্নভাবে আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিন তিনবার নির্বাচিত হয়ে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে উন্নয়নকে এগিয়ে নিয়ে গেছেন, যেভাবে সুস্থিতি সুশাসন এসছে, তারই প্রতিফলন চতুর্থবারের জন্য সংসদে গেছেন আমাদের প্রিয় প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আমি 2008 সাল থেকে ওনার সঙ্গে আছি নিরবিচ্ছিন্নভাবে, আমাদের টিম চণ্ডীতলার সঙ্গে আছে এবং এই চণ্ডীতলার রেজাল্ট আমাদের কোনো ব্যক্তিগত কৃতিত্ব নয়। টিম চণ্ডীতলার আমাদের 8-10 জন যারা নেতৃত্ব, কালেকটিভ লিডারশিপ, আমরা একসঙ্গে কাজ করেছি, সহযোদ্ধা হিসাবে কাজ করেছি, তারই প্রতিফলন আমরা এত ভোটে।
আমাদের রেজাল্ট, আমাদের বিধানসভায় এই যে কর্ণধার, এই যে subir mukherjee মহাশয়, এনার নেতৃত্বে যে টিম তৈরি হয়েছিল, আমাদের এখানে প্রকাশদা আছে, আমাদের সুরজিৎ মণ্ডল আছে, আমাদের মনোদা আছে, অনাথ আছে, এই যে টিম যে কাজ করেছে, মানুষ উদ্বুদ্ধ হয়ে, এবং দিদিমণির যে প্রকল্পগুলো যে সুব্যবস্থা করা আছে, প্রত্যেককে আমরা যেরকমভাবে বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি, তার সুফলই এই আজকের এই আনন্দ, যে জয় উল্লাস হচ্ছে আমাদের। ব্যাপারটা হচ্ছে সেটা ঠিক আছে, কিন্তু আমাদের যে ভোট মোটামুটি কাছাকাছি আছে, তবে আমরা আরও বেটার পারফরমেন্স দেওয়ার চেষ্টা করব। আমাদের আজকে যে বিজয় মিছিলটা হচ্ছে চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগেই হচ্ছে, তো আমাদের নেতৃত্বস্থানীয় সকলেই উপস্থিত আছেন। কল্যাণবাবু অলরেডি এদিক দিয়ে গেছেন, আমাদের শুভেচ্ছা জানিয়ে গেছে, নিজের জয়ের জন্য আমাদের শুভেচ্ছা। তো দিদিমণি যেভাবে আমাদের পঞ্চায়েতগুলোকে যে প্রকল্পগুলো দিচ্ছে মানুষের জন্য, আর আগামী দিন আমরা আরও চেষ্টা করব যে কেন আমরা আরও ভোটে কেন লিড দিতে পারলাম না, আরও চেষ্টা করব মানুষের পরিষেবা দিয়ে আগামী বিধানসভায় আমরা বিপুল আরও এই মাত্রা বাড়াবো, এটাই আমাদের লক্ষ্য আছে।
সেই প্রিয় সাংসদ কল্যাণ ব্যানার্জিকে এই চণ্ডীতলার মাটি থেকে সুবীর মুখার্জিদের নেতৃত্বে বিপুল ভোটে জয়যুক্ত করেছে। এটা একটা ইতিহাসের খাতায় লেখা থাকবে। তাই ইতিহাস তৈরি তো আপনারা করে দিয়েছেন, তাই আপনাদেরকে দৈনিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা।